প্রদর্শক আজ চোদ্দতম তারাবি আজকে সতেরো নম্বর পারা তেলাওয়াত করা হবে আজকের তারাবিতে আমাদের জন্য বিশেষ কিছু শিক্ষা রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারি প্রদর্শক আজকে দুটো সুরো পড়া হবে একটি হচ্ছে সৌরতুল আম্বিয়া আর দ্বিতীয়টি হচ্ছে সৌরতুল হজ প্রথম সুরা সৌরতুল আম্বিয়া এটি হচ্ছে নবীদের সুরা এই নামে নামকরণ করা হয়েছে নাবিউন এক বচন আর বহু হচ্ছে আম্বিয়া এখানে প্রায় বড় বড় আঠারো জন নবীর জীবনী রয়েছে নবীদের এই জীবনীর মাধ্যমে আমাদের জন্য বিশেষ কিছু বার্তা রয়েছে এই সুরা আল্লাহ রব্বুল আলমিন শুরুতেই আয়াত নাজিল করেছেন ফি আজকের তেলাওয়াতকৃত প্রথম আয়াতে আমাদের হিসাবের কথা বলা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলেন কেয়ামত খুব সন্দিকে অর্থাৎ কেয়ামত কাছেই গেছে কেয়ামতের সময় আর বাকি নেই তোমরা তোমাদের হিসাব দিতে হবে আমার সামনে যখন কেয়ামত সংগঠিত হবে তখন সব কিছুর হিসাব নেওয়া হবে কিন্তু আশ্চর্যের বিষয় হল ওহম ফি গফলাতিন তোমরা অলসতার চাদরে আবৃত আছো অর্থাৎ জীবনের প্রতিটা মুহূর্তে আমরা অলসতার মাঝে আছি সেটি আল্লাহ রব্বুল আলমিন এ জায়গায় স্পষ্টভাবে বললেন এরপর আল্লাহ শব্দ উল্লেখ করেছেন ম তোমরা উল্টো পথে হারছো অর্থাৎ মুখ ফিরিয়ে দিচ্ছ দেখুন এখানে বলা হচ্ছে প্রথমেই প্রথমে ইকর আবেদিন হিসাবের দিনের সময় খুব দ্রুত কাসক্যাক নিকটে চলে আসছে তো কেয়ামত আজ থেকে পনেরো শত বছর আগে যখন কোরআন নাজিল করা হয়েছে আল্লাহ রবুল আলামী তখনই বলেছেন তো এই আয়াতের মাধ্যমে অংশের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে আমাদের প্রতিটা সেকেন্ড যখন যাচ্ছে আমরা খুব কেয়ামতের কাছাকাছি যাচ্ছি আমরা যখন একটা সকাল কাটাচ্ছি দুপুর কাটাচ্ছি বিকাল বা সন্ধ্যা রাত কাটাচ্ছি তার অর্থ হচ্ছে আমাদের জীবন থেকে একটি গুরুত্বপূর্ণ সময় চলে গেছে আমরা কেয়ামতের খুব কাছাকাছি চলে যাচ্ছি তাহলে আমরা কেয়ামতের খুব কাছাকাছি চলে চলে যাওয়া এবং হিসাবের দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু আল্লাহ আমাদেরকে বললেন ওহুম ফি, ফ্রি অফ তোমরা অলসতার মধ্যে আছো আমরা যদি নিজেদের কি একটু ভাবি যে আসলেই কি আল্লাহ তালা যে বলেছেন এটা সত্য কি না দেখুন পুরোপুরিভাবে সত্য আমরা প্রতিনিয়ত জাগতিক বিষয় আমরা অলসতা করি আর আখেরাতের বিষয় তো আমাদের অলসতার শেষ নেই দেখুন আমরা যখন সকাল করি সে সকালের মধ্যেও কিন্তু আমাদের এক ধরনের অলসতা আছে সকাল হচ্ছে কাজের সময় সকাল হচ্ছে বরকতের সময় কিন্তু আমরা সকালটাকে পুরো সকাল জুড়ে আমরা ঘুমিয়ে থাকি অলসতার মধ্যে কাটাই এই যে অলসতা করে নিজেদেরকে যে আমরা সময়গুলোকে লস করে নিচ্ছি এই কিন্তু এটা কিন্তু আমাদের জাগতিক জীবনের জন্য কিন্তু একটা বড় সমস্যা আখেরাতের জীবনের কথা তো অপেক্ষায় রাখে না কারণ দেখুন সকালে ফজর নামাজ পড়তে হয় কিন্তু আমরা শহুরে বিশেষভাবে শহুরে জীবনে এসে আমরা নিজেদেরকে এমন একটা অবস্থায় তুলে নিয়েছি যে রাত তিনটা চারটা বাজে ঘুমাতে হবে আর ফজর নামাজ পড়া যাবে না সকাল দশটা এগারোটার দিকে উঠতে হবে তাহলে সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে আমরা কিন্তু এখানে অলসতার মধ্যে পড়ে রইলাম দ্বিতীয়ত জহরের সময় আমরা অলসতার মধ্যে কাটিয়ে দিই আছরের সময়গুলো কিন্তু আমরা অলসতায় কাটিয়ে দিই মাগরিবের সময়গুলো কিন্তু আমরা অলসতার মধ্যে কাটিয়ে দিই অর্থাৎ জীবনের পরতে পরতে আমাদের অলসতা মোয়াজ্জিন যখন আজান দেন তখনই কিন্তু আমরা নামাজে আসছি না মোয়ারিদৌ উল্টো দিকে চলে যাই আল্লাহ বলছে তোমরা আমার নামাজের দিকে আসো কিন্তু আমরা উল্টো দিকে চলে যাই এক বছর যখন অতিবাহিত হবে জাকাতের যখন নেসাব হবে তখন বলা হয়েছে আ তো জাকা তোমরা নিজেদের জাকাত প্রদান করো কিন্তু আমরা হিসাব করি এবং কখনো কখনো হিসাবেই করি না নিজেদেরকে সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করি কিভাবে জাকাত থেকে বাঁচা যায় কিভাবে জাকাত না দেওয়া যায় আমরা সেই উল্টো পটটা দৌড়ি রোজা রাখার কথা বলা হয়েছে আমরা রোজা না রেখে উল্টো পথে চলি আবার দেখা যায় আল্লাহ রব আদিন বলেছেন তোমরা সাহারি গ্রহণ করো আমরা সাহারি খাই না কিছু মানুষ এমন আছে সাহারির সময় সাহারি খাবে না মোয়ারি দুন তারা উল্টো পথে যাবে সকালবেলা তারা নাস্তা করবে সকালবেলায় খাবে আল্লাহ বলছেন সাহারির সময় খাও ভোর রাত্রে খাও তারা সকালবেলায় ফাস্টিং করে এই যে দেখুন আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা থেকে আমরা বের হয়ে উল্টো পথে চলা এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় অলসতা এই জন্য আজকের তারাবি থেকে আমাদের প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য যেই হিসাব নিবেশের ব্যবস্থা রেখেছেন আমাদের আমল নামার যে হিসাব নেওয়া হবে সে ব্যাপারে চিন্তা ফিকির করা এবং কেমতের জন্য নিজেদেরকে প্রস্তুত করা হিসাবের দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা যাতে করে আমরা কোনোভাবে আল্লাহ তালার এই হিসাবের মধ্যে আটকে না যায় এবং আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে সমস্ত নির্দেশনা দিয়েছেন সেগুলো থেকে মুখ ফিরিয়ে না নেওয়া বরং আল্লাহ রব্বুল আলমিন যে কথাগুলো বলেছেন সেদিকেই আমাদেরকে ধাবিত হওয়া এরপর আল্লাহ রব্বুল আলমিন সুরাম্বিয়াতে প্রায় আঠারো জন নবী নবীদের কথা বলেছেন সেই নবীদের জীবনের মধ্যে আমাদের জন্য অনেক বড় কিছুর শিক্ষা রয়েছে এর মধ্যে হজরত ইব্রাহিম আলী সাল্লা তুয়াসাল্লামের ঘটনা এনেছেন তিনি যে কৌশলে তার সম্প্রদায়কে তার বাবাকে দাওয়াত দিয়েছিলেন সে দাওয়াতের কথা সচিত্র তিনি এখানে উল্লেখ করেছেন ইব্রাহিম আলী সালাত সালাম এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যে পরিবারের মধ্যে সবার সব সদস্যরাই ছিল মূর্তি পূজক তারা মূর্তিকে পূজা করত ইসলাম নামক এবং ইমান আল্লাহ রব্বুল আলমিনীর ওপর ইমান ইমান আদিনী এমন একটা সম্প্রদায়ের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন তার পিতা তার ভাই বেড়াদার তার বন্ধু বান্ধব যারা রয়েছে সকলেই তার বিরোধী ছিল ইব্রাহিম আলী সদাতু আসলাম ছোট সময় থেকে হাইদের ওপর বিশ্বাসী ছিলেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন ওনাকে হাইদের মতো নিয়ামত দান করেছিলেন এবং মর্যাদাশীল নবী হিসাবেও আল্লাহ রব্বুল আলমিন মনোনীত করেছেন এমনকি তিনি কি জাতির পিতা হিসাবেও মিল্লাত আিকোম ই বর আহিম এই ঘোষণা আল্লাহ রব্বুল আলমিন দিয়েছেন ইব্রাহিম আলী সালাতুয়াসাল্লাম চাইলেন ওনার সম্প্রদায়ের মানুষরা এবং বিশেষভাবে ওনার পিতা যেন তাওহাইদের ওপর আসে এই জন্য তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন তিনি যখন একটি কথা বললেন যে দেখেন আমার বাবা আপনি যে এই মূর্তিগুলোর পূজা করেন আচ্ছা এগুলোকে আপনার কোনো উপকার করতে পারে আপনারকে কোনো ক্ষতি থেকে বাঁচাতে পারে তখন বলছে হ্যাঁ এগুলো তো আমাকে উপকার করতে পারে ক্ষতি থেকে বাঁচাতে পারে এগুলোকে আমরা এই জন্যই তো পূজা করি কেয়ামতের দিনও তো এবং আখেরাতে যখন আমরা যাব তখনও এই মূর্তিগুলো আমাদের জন্য সুপারিশ করবে এই কথা বলার পর ইব্রাহিম আলহ সালাতাম বললেন যে দেখেন আপনি যে সমস্ত জিনিসের পুজো করেছেন আসলে এগুলো কিছুই করতে পারবে না বাবা এই কথাগুলো বিশ্বাস করে নেয় তখন ইব্রাহিম আলী সাল্লাতাম বিভিন্ন যুক্তির মাধ্যমে তাকে বোঝাতে শুরু করলেন ইব্রাহিম আলী সালাতু বললেন যে আচ্ছা বাবা আপনি যে এগুলোর সামনে বসে থাকেন কই আপনার সাথে কথাবার্তা কিছুই তো বলে না কেন আপনি এগুলোর পূজা করতেছেন তখন ইব্রাহিম আলী সাল্লা বাবা জবাব দিয়ে বললেন বা আনা এগুলো আমরা আমাদের বাপদাদা থেকে শিখেছি বাপদাদার বাপদাদাদেরকে দেখেছি তারা এই কাজগুলো করেছেন আজকের সমাজেও দেখা যায় কোরআন এবং হাদিসের কথা যখন আপনি বলবেন তারা সেগুলো মানতে চাইবে না বলবে যে আমরা সমাজের কথা মানি সমাজের কিছু রোলস আছে হ্যাঁ মা আমাদের বাপদাদাদেরকে এমন করতে দেখেছি এমন করতে দেখেছি এই যে বিভিন্ন ধরনের বাপদাদাদের কথা টেনে টেনে ইসলাম এবং কোরআন হাদিস থেকে দূরে সরা এটি হচ্ছে ইব্রাহিম আলী সাল্লা আসলামের যে সম্প্রদায় ছিল যারা তাওহাইদের উপর বিশ্বাসী ছিল না এটি ছিল তাদের একটা সংস্কৃতি এই জন্য এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ এবং তার রাসূলের যে বাণীগুলো রয়েছে সাহাবা একরাম তাবে তাবিন তাবে তাবি আইন ওনারা ওনাদের যে কাজকর্মগুলো রয়েছে ওনারা যে আমল করেছেন যে পথে চলেছেন এবং রদিয়াল্লাহ আনু আজমা আইন সেরাত দিন আনহিমঈরুল মকদুর আলহিম যাদের উপর আল্লাহ রব আলমিন পুরুষকে যাদেরকে পুরস্কৃত করেছেন তাদের পথে চলতে হবে এবং যারা পথভ্রষ্ট তাদের পথ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আজকের তারাবি থেকে আমাদের বড় একটি শিক্ষা হলো বাপদাদাদের কথার উপর নয় বাপদাদাদের রীতিনীতির উপরে নয় বরং আমাদেরকে চলতে হবে ইসলামের সঠিক দিক নির্দেশনার উপর এরপর আজকের তারাবিতে দাউদ আলী সালাত সালামের ঘটনা আনা হয়েছে ওনার জীবনী উনি ওনার একটা মসজিদা ছিল লোহা হাতে যখন দিলেন তখন সব গলে যেত এই লোহার মাধ্যমে তিনি জীবিকা উপার্জন করতেন যুদ্ধের পোশাক বানাতেন সেগুলো বিক্রি করতেন এই জায়গা থেকে নিকারাম বলেন সব নবীরে কাজকর্ম করে খেয়েছেন এই জন্য যে কোনো কাজ এগুলো ছোট ছোট করে না দেখা যেমন আজকে আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ যারা কাজ করে বা ভ্যান চালায় রিক্সা চালায় বা ছোট ছোট কাজ করে তাদেরকে উপহাস করে তাদেরকে ভিন্ন রকমভাবে দেখে এটি কোনোভাবে উচিত নয় হালালভাবে যে যে কাজ করবে সেই কাজকে সম্মান দেখানো এবং হালাল উপার্জনে খাওয়া এটি হচ্ছে নবীদের নবীদের গুরুত্বপূর্ণ একটি সোনা এজন্য আমাদেরকে মনে রাখতে হবে অলস জীবন না কাটানো বেকার জীবন না কাটানো অন্যের অধীনে থেকে নিজেদেরকে একেবারে নিঃস্ব মনে করা এবং চেয়ে খাওয়া এই জিনিস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বরং আমাদেরকে স্বাবলম্বী হতে হবে স্বাবলম্বীর পাশাপাশি কর্মের পাশাপাশি আমাদের দোয়াও করতে হবে দারিদ্রতা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যেমন পরিশ্রম করতে হবে পাশাপাশি দোয়াও করতে হবে এজন্য আজকের তারাবি থেকে এটিও আমাদের বড় একটি বার্তা এরপর আজকের তারাবিতে দা আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু দোয়া রয়েছে যেমন আইয়ুব আলী সাল্লাহ উনি যখন খুব কঠিন রোগে আক্রান্ত হন তখন সে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এমন রোগে আক্রান্ত হয়েছিলেন যে ওনার স্ত্রী ছাড়া যারা ছিল সকলে ওনার থেকে দূরে সরে গেছেন এমনকি ওনার বন্ধুবান্ধব এই কথাও পর্যন্ত বলেছে হয়তো আইয়ুব বিরাট কোনো খারাপ কাজ করেছে গুনাহে অপরাধের কাজ করেছে এই জন্য আল্লাহ তালা তাকে শাস্তি দিয়েছেন তখন তিনি দোয়া করেছিলেন আন্নি মাসানি অদ্দরু ও আন্তঃ রাহমুর রাহিমিন হে আল্লাহ আপনি আমাকে কষ্টে জর্জরিত করেছে আপনি তো রহমান এবং রহিম আপনি আমার ওপর দয়া করুন এজন্য যে কোনো কষ্টে যে কোনো সংকটে অবশ্যই আল্লাহ তালার কাছে দোয়া করা আন্নি মাসানি অব্দুরু ও আংতা রহমান রাহিমিন আজকের এই তারাবি থেকে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে যে কোনো বিপদ আপদে এই দোয়া পড়া আল্লাহ ইহা ইলা আংতা ইন্নি কুমতমিনা জলিমিন ইউনু সাহি সদাতলাম যখন মাছের পেটের ভিতরে চলে যান অন্ধকারে তখন তিনি এই দোয়া করেছিলেন এরপর জাকারিয়া আলী সালাতুয়া সন্তান হচ্ছিল না ওনাকে আল্লাহ রব্বুল আলমীর শেষ বয়সে যখন সন্তান দিয়েছেন তিনি সন্তান প্রাপ্তির এই দোয়া করেছিলেন রব্বিলা তাদারুনি ফরদাউতা খাইরুল ওয়ারিথিন হে আল্লাহ আমাকে একা ছেড়ে দিন না পৃথিবীর মধ্যে বরং আমার এমন একজন উত্তরাধিকারী দেন যাতে করে সে আমার দাওয়াতি কার্যক্রম চালাতে পারে এই জন্য আজকের তারাবি থেকে আমরা মোট তিনটি দোয়া পেলাম এটা হচ্ছে বিপদ সুবহানাকা ইংতা সোবাহী মিনাজ জালিমিন দ্বিতীয় হলো যে কোনো বিপদ সংকটে এবং বিশেষভাবে রোগে আক্রান্ত হলে এই কথা বল এই দোয়া পড়া আন্নি বাসানি আব্দুরু ও আংতা রাহিমিন আর সন্তান যদি না হয় তাহলে এই দোয়া বেশি পড়া রব্বি লা তাদারুনি ফারুদা ও আনতা হৈরুল ওয়ারিদ্দিন এরপর আজকের তারাবিতে দ্বিতীয় সূরা হচ্ছে সৌরতুল হাজ এই সূরাতুল হাজের ভিতরে হজের যত কার্যক্রম রয়েছে সবিস্তারে এই জায়গায় আলোচনা করা হয়েছে হজের আলোচনার আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরু করেছেন ইয়া আইয়ুহান নাসুত তাকু ইন ইন্ন জালযালাত আস-সাআতি শাইউন আল্লাহ রাব্বুল আলামিন বলেন দেখো তোমরা আল্লাহকে ভয় করো কেননা তোমাদের সামনে কেয়ামত নামক একটা মহা বিপদ আসছে সেই বিপদটি অতন্ত ভয়ানক এই যে আল্লাহ আল্লাহরব্দুল্লালামিন আমাদেরকে বললেন কেয়ামত কি ভয় পাও কেন ভয় পাই এর পরের আয়াতে বলেছেন ইয়ামা তারাও নাহা দাদালু কুল্লু মুরুদে আদিন আম্মা আর দ আত ওয়াতাবর কুল্লু দেয়াতি হামলিন হামলাহা ওয়াতার ন্যাসা সুকার ওয়ামা হুমবি সুকার এই আয়াতের ভিতরে আল্লাহরবুল্লা আলামিন কেয়ামতের সময় যে ভয়াবহতভাবে এর তিনটি চিত্র তুলে ধরেছেন এক নাম্বার চিত্র হচ্ছে দুগ্ধপায়ী শিশু যারা দুধ পান করবে ওই মায়েরা সবচেয়ে বেশি তাদেরকে আদর করে কিন্তু কেমন যখন শুরু হয়ে যাবে তখন ওই মায়েরা দুধের শিশুকে পর্যন্ত নিক্ষেপ করে দূরে দূরে ফেলে দিবে দ্বিতীয় হলো আপনারা দেখেন যে সন্তান প্রসবের জন্য আমাদেরকে সিজার করতে হয় এবং কখনও কখনো দাত্রীর মাধ্যমেই তাদেরকে প্রসব করাতে হয় আল্লাহ রব্বুল আলমিন বলেন যে ওয়াতাহমিলু কুল্লুদয়াতি হামলিন হামলাহা যখন কেয়ামত সংগঠিত হবে এতটা ভয়ঙ্কর পরিবেশ হবে যে ভয়ঙ্কর পরিবেশে কোনো সিজারও করা লাগবে না কোনো ধাত্রী আসবে না বরং এমনিতেই তার বাচ্চা পড়ে যাবে এরপরে অতারণ্যায় আসা সুকার কেয়ামতের ভয়াবহতা এতটা ভয়ঙ্কর হবে যে তুমি যখন একজন মানুষকে দেখবে তখন মনে হবে তোমার কাছে সে মাতাল মদ পান করেছে সে এমনভাবে চলাফেরা করতেছে মনে হয় যে মাদক সেবন করে আসছে কিন্তু অমাহম্বি সুকার তারা কিছুই পান করেনি সুস্থ সবল মানুষ অর্থাৎ কেয়ামতের ভয়াবহতা এতটা ভয়ঙ্কর হবে যে মানুষ নিজেদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারবে না এজন্য আমাদেরকে কেয়ামতের ব্যাপারে সতর্ক হতে হবে যাতে করে কেয়ামত আসলে আমরা যেন কেয়ামতের ভয়ঙ্কর সে পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখেন এরপরে হজের সবিস্তার আলোচনা করেছে হজ মূলত আটই জিল হজ ফজরের পর থেকে তেরোয় জিল হজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ে হজ একটি রোকন ইসলামের যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই হজ করবে হজ যদি না করে তাহলে গুণাকার হবে জিল হজ মাসের এই সময়ে যারা সামর্থ্যবান হবে তারা হজে যাবেন হজে যে আল্লাহ তালার সুনির্দিষ্ট কিছু রয়েছে যেমন তাওয়াফ রয়েছে সাঈ রয়েছে সাফা মারোয়া তারপর আরাফার ময়দান মুজালিফা মিনা সেখানে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা এবং কুরবানি করা এগুলোর মাধ্যমে হজ পরিপূর্ণ হয় এরপরে আজকের তারাবিতে সুরা হওয়া আর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে সেটি হচ্ছে কোরবানি করা প্রত্যেক নবীদেরকে আল্লাহ কোরবানির সিস্টেম দিয়েছেন তবে উম্মতি মোহাম্মদ হচ্ছে একটু ব্যতিক্রম দশই জিলহস থেকে নিয়ে বারোই জিলহস আর সূর্যাস্ত পর্যন্ত এই সময়টুকুর ভিতরে কোরবানি করা যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই কোরবানি করবে এই যে কুরবানি যদি না করে সেখানেও সে গুণাগার হবে এজন্য এটি হচ্ছে দিনের সাহায়ের অর্থাৎ ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন যেমনিভাবে হজ একটি রোকন পাশাপাশি কুরবানি হচ্ছে মূলত ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন যাদের সামর্থ্য রয়েছে সামর্থ্য থাকার পরেও যদি তারা কুরবানি না করে তাহলে মনে করতে হবে ইসলাম ধর্মের নিদর্শনকে তারা অবমাননা করেছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে আজকের তারাবি থেকে শিক্ষা নিয়ে জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন ওমা আলীনা ইল্লাল বালাক পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি